সম্প্রতি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ছাত্রদলকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, ছাত্রদলকে দেখলেই চাঁদাবাজ বা গাঁজাখোর মনে হয় এবং এই কারণেই তারা ডাকসু নির্বাচনে ভোট পায়নি। এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষত জাতীয়তাবাদী ছাত্রদলের ঐতিহাসিক ভূমিকা, ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান এবং তাদের উদীয়মান প্রভাবের প্রেক্ষাপটে অনেকেই মনে করছেন এটি ইচ্ছাকৃতভাবে ছাত্রদলকে হেয় করার কৌশল। সাংবাদিক মুক্তাদির রশিদ রোমিও ব্যারিস্টার ফুয়াদের এই মন্তব্যকে পপুলিস্ট রাজনীতি এবং বিরোধী পক্ষকে সমাজের চোখে অপরাধী বা অসামাজিক হিসেবে উপস্থাপনের প্রচেষ্টা হিসেবে সমালোচনা করেছেন। রোমিও পৃথক তিনটি লেখায় বলেন, বর্তমান সরকারপন্থী দল এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ বলেছেন, ছাত্রদলকে দেখলে চাঁদাবাজ বা গাঁজাখোর মনে হয়, সে কারণেই তারা ডাকসুতে ভোট পায়নি। এটাই তার বয়ান, এটাই তার খেলা। শেখ হাসিনা ঠিক যেভাবে তার প্রতিপক্ষকে ডিহিউম্যানাইজ করত, পপুলিস্ট রাজনীতিবিদ ফুয়াদ সাহেব ঠিক একই পথ ধরেছেন কৌশলে। বিএনপি বা তার ছাত্র সংগঠনের এই ব্যাপারে কোনো হুঁশ নেই। তাদের ভাবখানা তারা সরকার গঠন করে ফেলেছে। পিওর কমপ্লেসিয়েন্সি। আপনাদেরকে আগেই বলেছি, তার বন্ধু শিশির মনির যতই আপনাদেরকে মিষ্টি হেসে মৌদুদি কায়দায় বয়ান দিক না কেন, আসল বয়ান তৈরি করবে ব্যারিস্টার ফুয়াদ। আর একটা কথা মনে রাখেন, গত ৬ দশকে জামায়াত ইসলাম, ইসলামী ছাত্র সংঘ ও ইসলামী ছাত্র শিবির যতগুলো অন্যায়ের শিকার হয়েছে, সে তার প্রতিটি ঘটনার প্রতিশোধ নেবেই। জামাতের উদ্দেশ্য নিউ এলিট ইসলামিস্ট ক্লাস তৈরি করা। এজন্য তারা উচ্চশিক্ষা নিয়ে কচলায়, অনেকটা শিকাগো বয়েজের মতো পশ্চিমাকরণ। মৌদুদি সাহেব সেভাবেই চেয়েছিলেন। এই ক্লাসটা তৈরি করতে পারলে বাংলাদেশে বিজেপির আদলে সরকার গঠন করে দীর্ঘমেয়াদে শাসন ব্যবস্থায় দায়িত্ব নিতে পারবে। রাবীন্দ্রিক সুশীলরা হয়তো আমার কথায় ধাক্কা খাবেন, কিন্তু আমার স্বল্প জ্ঞান তাই বলে। পুনশ্চ জনাব ফুয়াদ একজন সম্মানিত মানুষ, তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করলে ব্লক করব। ভিডিও লিঙ্ক কমেন্টে। বর্তমান সরকার সমর্থিত রাজনৈতিক দল এবি পার্টি নেতা ব্যারিস্টার ফুয়াদ কৌশলে ২৪-এর গণ অভ্যুত্থানের সিপাহশালা ছাত্রদলকে গাঁজাখোর চাঁদাবাজ বলছেন, যাতে আপনারা তাকে কোনো ধর্মীয় আঙ্গিক দেখে গালাগালি করেন। উনি ওইটাকে ইসলামোফোবিক তকমা দিয়ে তার ব্রাদার কনসার্নদেরকে দিয়ে বিএনপি ছাত্রদল তথা মধ্যপন্থী দলকে সহজে আওয়ামী লীগের কাতারে নিয়ে যেতে পারেন। এটাই মৌদুদি রাজনীতি। পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খান পর্যন্ত জামায়াতকে সব কারণে ফিতনাবাজ দল বলতেন। আপনারা কেউই ভুলেও পা দেবেন না, ব্যারিস্টার ফুয়াদ ডেলিভারেটলি আপনাদেরকে উস্কাচ্ছেন। অতীতে তিনি সেনাবাহিনীকে উস্কিয়েছেন, পাত্তা পাননি। জুডিশিয়ারি সহ সবাইকে উস্কেছে সস্তা জনপ্রিয়তার জন্য, কারণ তিনি যে পলিটিক্স করছেন চাপাবাজির পলিটিক্স। চাপা পিটান মানুষজন আপনাকে গুরুত্ব দেবে, যেটাকে বলতে পারেন পপুলিস্ট পলিটিক্স। জামাত আওয়ামী লীগের আমলে যদি সত্যি দীর্ঘমেয়াদে ব্যান হয়ে যেত, রাজনীতির জন্য এবি পার্টি ছিল তাদের ভরসা বা নয়া বন্ধু বস্তু।
আবার রজার বা গফুরদের পরকীয়ার ফলও বলতে পারেন জামায়াতের এই হাইব্রিড সংগঠনটিকে। মুখে জ্ঞানের কথা বলবে, পেছন দিয়ে বাঁশ ঢোকাবে। যদি সত্যি চাঁদাবাজ বা গাঁজাখোর দল না হয়ে থাকে, তাকে প্রতিবাদ করবে, উকিল নোটিশ পাঠাবেন, প্রয়োজনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। জুলাই অভ্যুত্থানে সিপাহশালা জাতীয়তাবাদী ছাত্রদলকে নিয়ে যখন উদীয়মান এক রাজনৈতিক নেতা বর্ণবাদী মন্তব্য করেন, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হওয়ার প্রয়োজন পড়ে না। মনে রাখবেন, স্বৈরাচার শেখ হাসিনা ও তার বাহিনী ঠিক একইভাবে বিরোধী পক্ষকে ধীরে ধীরে সমাজের চোখে অপরাধী, অসামাজিক করে তুলেছিলেন। নৈতিকভাবে তাতে বৈধতা দিয়েছিল আমাদের রাবীন্দ্রিক নাগরিক সমাজ। এগুলো পিওর পপুলিস্ট রাজনীতি।